ভাই তুই কমলালা যতই পাহারা দে কোনো লাভ হবে নি, মুই ভাই পারিম, এই যে কমলা লেম খাম, এটা হবে মোর কাম।
আমরা যাবো কমলা বাগানও, মানে এই যে রানীগঞ্জে যে কমলা বাগানটা আছে এই কমলা বাগান দেখবো আর কি। তো অবশ্যই সাথে রইবেন, ভিডিও খান দেখবেন। ভিডিও খান একটু লম্বা হতে পারে কিন্তু মজা পাবেন, মানে ভরপুর বিনোদন রইবে ভিডিও, সমস্যা নাই। আসল কথা হয়েছে কি, কমলা বাগান কে দূর আমরা কইতে পারি না, মানে এর আগে তো আসিনি, যার কারণে আমার লোক কয়ে কয়ে যাওয়া লাগছে। সমস্যা নাই, খুঁজে পাবো।
বর্তমান আমরা রানীগঞ্জ বাজার পার হচ্ছি। রানীগঞ্জ বাজার পার হয়ে যাবা লাগবে নামাজ পড়া।
রানীগঞ্জ বাজার তো পার হয়ে গেছি, সামনে মনে আছে কি নামাজ পড়া, নামাজ পড়া থেকে সোজা দক্ষিণ। আচ্ছা ঠিক আছে।
এলা আমরা আসি নামাজ পড়া বাজার। নামাজ পড়া বাজার থেকে সোজা দক্ষিণ দিক যাবা লাগবে, রোড দিয়ে নেই। রাস্তাত কাউকে পাইলে জিজ্ঞাসা করবা লাগবে যে বাগানটা কে দূর, কারণ আমরা যেহেতু যাইনি কইবা পারি না।
হুজুর, এটা কমলা বাগানটা কোন রে?
কমলা বাগানটা আরেকটু সামনে যাইতে যাইতে যে একটা মসজিদ আছে না, মসজিদে তার একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাইতে যাইতে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজির পর আমরা মালটা বাগানটা চলে আইছি। তো মালটা বাগানটার গেটের সামনত খুব একটা ভিড় ছিলনি, কারণ লোকজন একটু কম ছিল। তো এঠে ঢুকলে এবার আবার টিকিট লিবা লাগবে। এই যে এটা একটা আপু ছিল, আপুরটে চল্লিশ টাকা দিয়ে এনে দুইখান টিকিট লওয়া হয়েছে, মানে বিশ টাকা করে আর কি টিকিট। আমরা যেহেতু দুজন ছিল। আর গেট খান এই যে কি সুন্দর, ভালোই কইছে গেট খান। আর চাইলে তোমরা আসবা পারবেন এই কমলা ও মালটা বাগানত, কোনো সমস্যা নেই। যে ফোন নাম্বার দেওয়া আছে, ডিটেলস সব দেওয়া আছে।
যাও, কমলা বাগান খুঁজে পাইছি এবং কি কমলা বাগানের ভিতরে চলে যাচ্ছি। দুঃখের বিষয় কমলা গাছত কমলা নাই, খালি বাগান খান আছে। আর আরেকটা বিষয় হইল কি, ওইছি ভাই সহ তো মানে মজা নাই।
তবে এঠে ভালোই লোকজন আসে ঘুরবা আর কি, কারণ আমার যে কি কয় আটোয়ারি থানার এরকম মানে মালটা বাগান নাই তো, যার কারণে অনেক লোকজন এঠে আসে, একটু আড্ডা দিবা ঘুরবা এই আর কি। অনেকে ফ্যামিলি নিয়ে আসে। তবে মালটা মাত্র কয়েকটা গাছত আছে। এটা হইল কমলা। কমলা মনে হয় চার পাঁচটা গাছত আছে, আর মালটা কয়েকটা গাছত আছে। মানে বাগান খান ভাগ করা আছে, কমলা বাগান আলাদা, মালটা বাগান আলাদা করা আছে। এলা হইল মালটা আর কি। তবে যেহেতু এটা হচ্ছি খাবা তো হবে, কিন্তু ভাই লোক পহরা আছে, মানে এই যে কয়েকটা গাছত মালটা বা কমলা আছে, এটা কিন্তু লোক পহরা আছে। তবে লোক পহরা রোগ সমস্যা নাই, যেহেতু আমরা হচ্ছি সেহেতু পরে একটু চেষ্টাকে দেখবো খাওয়া পারছি না নাই। আর এই যে দেখেন কি সুন্দর, মানে নিরিবিলি পরিবেশ, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। মানে যদি কেউ ফ্যামিলি লিয়ে আসবা চান আসবা পারেন, আর কেউ যদি মানে বেরবা আসবা চান আর কি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে না সমস্যা নাই, তাও পারবেন। তবে জাস্ট মানে নিরিবিলি একটা পরিবেশ আর খুব সুন্দর একটা জায়গা। আর এটা হলো রানীগঞ্জ ব্রিজের যে টাঙ্গন ব্রিজ আছে, টাঙ্গন ব্রিজের আর কি পাশতেই, তবে একটু ঘেনাঘেনি আছে। যাই হোক, এটা অনেক লোকজন আসছে বেরবা। আচ্ছা, ওই ভাই ওটা বসে কি করছে? বাহ, ও আচ্ছা আচ্ছা, ও কি বসে এনে রেস্ট করছে, হয়তো বা বেড়া বেড়ে আর বেশি হয়ে গেছে, ওইখানে বসে রেস্ট করছে।
কমলা বাগানত হচ্ছে কিন্তু কমলা নাই, কমলা আছে খুব কম, দুই একটা করে, তাও আরো ছোট ছোট।
বাগান খান গোটা খান ঘুরে ঘুরে দেখনো, খুব ভালো লাগিল। গাছত আসলে ফল নাই, মানে শেষ হয়ে গেছে তো। আর এটা হইল ফটো সেশন করার জায়গা আর কি, যদি কেউ ছবি তুলবা চান। আচ্ছা যাই হোক, এই ভাই কিন্তু এটা পহরা আছে যে কেউ মালটা বা কমলা ছিঁড়ছে নাকি, কিন্তু ভাই মুই তো খামকে, মুই ওইচু মানে মুই খামকে। তো যাই হোক, ও একটু সাইডত গেছে, মুই দেখাছু যে আসলে কোনটা পারা যায় আর কি, মানে একটু পজিশনটা লেছো ঠিক মতো। আর ওকে দেখা যদি আসে নাকি আশেপাশে, তো যা হোক পাইছু, এই যে তুলছিও বেশ কয়টা তুরে এনে এলা গেনা সুপের কয়টা আছে এটে। তো একটু ফের মানে কি কয় যে ভিডিওটা ভালো করে আর কি, বা কোনো যে একটু ভালো করে ভিডিওটা লেতো যে কমলালা সহ কেরম আসে। তো যাক ওই ফের সুন্দর করে এই ভিডিওটা কইছে, মানে একটু কি কয় যে স্টাইল স্টাইল করছো আর কি। তো যাই হোক এলা খাওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় খাইতে আমার মজা পাওনি, কারণ ফ্যাস ফ্যাস আছে, খুব একটা মজা পাইল যায়নি।
মালটা বাগান ঘোরাঘুরি আমার শেষ। মালটা যদিও সিরা নিছে, তাও দুই একটা সিরসি লুকায় টুকায় সিরে খাইছি। তো ঠিক আছে, সবাই ভালো रहेন, সুস্থ रहेন। আর ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার দশটা এখান, আমার দশটা এখান পাইলে যাবে না।
আর আমরা চলে যাচ্ছি। ও, এটি দশটা পাওয়া যাবে না, দশ টাকা লেন আমরা চলে যাবো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।